মুসলিম ওয়ার্ল্ড লীগের সদর দপ্তর কোথায় অবস্থিত? ক মক্কা মুকাররমায়, সৌদি আরব, খ কায়রো মিশর, গ ইসলামাবাদ পাকিস্তান, ঘ আঙ্কারা তুরস্ক। মুসলিম ওয়ার্ল্ড লীগ এর সদর দপ্তর কোথায়? একটু ঠান্ডা মাথায় চিন্তা করে আপনি উত্তরটি খুঁজবেন, ইনশাআল্লাহ তাআলা আমরা আশা করছি যে আপনি উত্তরটি পেয়ে যাবেন। জি,
জি, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বলছে উত্তর হবে খ কায়রো মিশর।
কায়রো মিশর, তুরস্ক না, সৌদি আরবও না। লক করে দেব। লক করে দেয়া হোক খ কায়রো মিশর। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে সৌদি আরবের মক্কায়।